ভাই জায়গাটা হয়েছে মাইপে বলো, আমার বাইরে দিতে হলো ভাই।
হ্যাঁ ভাই আপনার জায়গা, হ্যাঁ আমি বের করতে আপনার 3 হাত জায়গা হবে।
ভাই আমি তো 3 হাত পাবো না, আমার তো এসে রেখার টাকা নেই ভাই।
এসি পেসি কিচ্ছু লাগবে না ভাই, আমি সব দেখি ভাই, সমস্যা নেই, চলেন।
3 হাত জায়গার দাম বলো 3 লাখ টাকা বলো আব্বা।
চলেন
চলেন ভাই, আমি এখানটায় শুয়ে পড়ি, আপনি আমার পিঠির মধ্যে যান ভাই।
ভাই আমার কাছে কোনো ব্যাপার না, এরকম জমি মারতে গেলি আমি নদী গেলি কত কি করা লাগে, কত খাল ফাড়ি দিয়েছিল আপনারে, কোনো ব্যাপারই না, আপনি জানান আসতেছি।
তাহলে আমরা যাই ভাই, আপনি আসেন। আরে ভাই, আরে ভাই, ওঠেন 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 ওঠেন।
ভাই কোনো ব্যাপারই নয়, সব হয় এরকম হয় ভাই। জমি জায়গা মাপতে গেলি একটু,
আরে ভাই কোনো সমস্যা নেই ভাই,
হ্যাঁ লোক ঘন্টা লাগতো আপনার।
আমার গুন্ডার মতো সাওয়াল ভাই তো মাইরে সবই শহীদ করে ফেলবে একদম ভাই।
হ্যাঁ চলেন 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 চলেন।
কিরে বাপ, তোর সে চাচা আমিন আনতে গেল, তা সে আমিন না স্টেজ কই?
ওই বুড়ো চাচা আমি নিশ্চয় দেখতি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোমার বাপের আমি ভাই হই, তুমি তা থাক সমস্যা নেই, তুমি তোমার আমি আংটি হই, ঠিক আছে? তা জমি জায়গা কেটে কত সমস্যা কি তোমার?
না ভাই, এখান থেকে অল্প একটু জায়গা পাবে বলতেছে, 3 হাত জায়গা পাবে।
আমার এই বিদেশি ম্যাপে দেখা যাচ্ছে 3 হাত জায়গা পাবে। এখন তুমি অল্প একটু জায়গা চলো মাপামাপি করে দেখা যাক কি হয়। চলো জমিটা মেপে ফেলি।
চলেন।
এ আক্কা এদিকে আয়, এই ম্যাপটা ধরো ভাই। হ্যাঁ শুরু কর।
শুরু করবো?
এই জমি এইভাবে শালা আমি একটা শিক্ষিত, আমি আমার ধারে মান সম্মানটাই নষ্ট করে দিবি তোরা।
স্যার কিভাবে হবে স্যার?
ধর আমার সঙ্গে আয়। মেজাজটা খারাপ করে দেয় না। ও ওই দিক যা, ওদিক যা। জায়গা দিনার না, আগে হাত ধরে নেই। 1
দেখেন স্যার।
2, হ্যাঁ এখান ধর, এখান ধর। হ্যাঁ হ্যাঁ আমার সঙ্গে। তাহলে জানোয়ার কভার বোঝাবো তোর। এই এর চেষ্টা করে আরেকজনের হাঁটা সব আবার গেছে কোনে।
স্যার আপনি তো বুঝাই, আপনি বুঝাই বলবেন তো স্যার।
ঠিক আছে কটা ধরতে পারলাম, ধরিস।
হুম স্যার ধরেছি।
25 25 25 ধর তখন ভাই।
এইখান থেকে এই জায়গা তো ছেড়ে দিতে হবে, এই জায়গা তোর না, এই জায়গা ওকে।
আরে জমি স্যার আমার না স্যার, জমি স্যার ওদের স্যার।
এই আমার নিয়ে ঘর আসিস তা গো আল্লাহ, সে সর্বনাশ মুসিবতে পড়িস তো আমি এসে তোর টাকা টাকা দেবেন কেন? আমি এত বছর না।
এই তো আব্বা কই?
এই তোর আব্বা কই?
আব্বা আব্বা ওদিকে।
এ কোন গেছে? ডাক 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 তোর আব্বা ডাক।
আব্বা এমাইশো।
ভাই এই গাছ শুনে না, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এইখান থেকে আপনার দেখা এই জায়গায়
আচ্ছা ঠিক।
শ্বাস।
কি খুললো?
এই তোমাদের সামনে আমার ছেলে
A few moments later.
হ্যাঁ
<laughs> Yeah, boy.
হ্যাঁ মারামারি করতে আমি মারি বেদিকে আমি শেষ আল্লাহ।
আমি ভাই দাঁড়া, আমি ভাই, আমি ভাই, আমি ভাই দাঁড়ান।
আব্বা সে আমি টাকা কুড়ি গে।
এই দমা এই ভাই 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 ভাই, তুমি আইসিবি কেন ভাই?
মরে
এ আমার
তোমাদের জায়গায় খুনোখুনি হয়ে যাচ্ছে, আমি খালি তো আমার মারি ফেলবে।
না ভাই, কিচ্ছু হবে না। আমার কাছে তো 30,000 টাকা নিয়েছে, আমার জমি বুঝিয়ে দিতে হবে ভাই।
চলেন চলেন।
A few moments later.
আমিন ভাই এদিকে এসো, এদিকে।
<laughs> Yeah, boy.
এই তোর বাপের ভয়ে তোর আমি চাষা হয় চাষা। চলো ম্যাপ তোমার কাছে দিলাম, ম্যাপ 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 ম্যাপটা দাও,
ম্যাম ম্যাম ম্যাম।
এ সব তুলে দিকে আয়, সব তুলে দিকে আয়। টাকা টাকা দিস নাই রে আমি।
না ভাই, আমি টাকা দেবো কেন?
আমার কাছ থেকে তো 30,000 টাকা নিয়েছে।
আমার কাছ থেকে 25,000।
কি শালা বাস্তার আমিন, আমরা দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দেওয়ার জন্য তো চল এক্সপোর মারবো।
চল চল চল।
চাচা নাও একটু পানি টানি খেয়ে নাও।
ধরো ম্যাপটা ধরো,
হ্যাঁ চাচার একটু পানি টানি খাবি না ভালো হয়।
ধরো ধরো
সবদুল তাহলে শুরু করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, না শুরু করতে।
ধরো ধরো ভাই ধরো।
ধরতে হবে না ভাই, তোর এবার কষবো।
A few moments later.
আমার ম্যাপ কোথায়?
<laughs> Yeah, boy.
আমার ম্যাপ কোথায়? কেউ হাত আমার লজ্জা থাকলে আমি জীবনে আমিনগিরি করবো না।